ভাই মেলান ধরে কিছু খাইনি দশটা টাকা দিবেন কদিন থেকে খাসনি ভাই দশ মিনিট আগে থেকে কিছু খাইনি আমার মা গো দয়া করে দশটা টেকা দিবেন আমার মা গো দশ টাকা দিলে তো হবি নাকি ভাই দশটা টেকা দিলে হবি আমার মা গো ঠিক আছে টেকা ব্যবস্থা আমি কয়ে দিচ্ছি তুই আমার সাথে চ আমি তো যেটা শিখে দেবো তুই খালি সেটা করবো ঠিক আছে ভাই এই ভাই অনেক দূর থেকে আসছে আমার কাছে সাহায্য চাইছে কিছু সাহায্য করে দেন দয়া করে একটা দিবেন আমার মা গো সকাল থেকে খুব খিদা লাগছে আমার মাগো পাঁচ মিনিট আগে একজনের কাছে চাষি আমাকে দেয়নি আমার মাগো গো যে বড় দোকান দোকানের মালিক হিসেবে কটা টেকে ধরে দাও আমাক মাগো দাঁড়া দাঁড়া দাদা বিচি দাদা কান্দিস না এলে ধর ভাই এত বড় দোকান আর মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছেন আর কড়া টেকা ধরে তো আমার মাগো গো কম্পিউটার দোকান হিসেবে ভালো ইনকাম আছে আমার মা গো দিলে আমার ভালো হবে তোমার আমার মা গো দেখে তো খুব অসহায় লাগছে দে আর করব ধর আমার নামে তো করে দিস আরে ভাই গেলু থাকেন হ্যাঁ ভাই আসেন আল্লাহ আপনার ইনকাম বাড়াতে দিক আমার মাগো ভাই ভাই অনেক দূর থেকে আসছে আমার কাছে করে দেন ভাই ভাই চুল কাটে এত টাকা কামাই করেন প্রতিদিন একটু অসহায় মানুষ আপনার কাছে মাত্র পঞ্চাশ দিচ্ছেন আর কটা টাকা ধরে দেন ভাই

দয়া করে আর টাকা দাও মা গো সব দোকানে পরে একশো লেখা দিতে আমার মা গো ছোট দোকান পঁচাত্তর টাকা দাও আমাকে মা গো আল্লাহ তোমাকে খেতে করবি আমার মা গো সর যা দিয়েছে এলেই খুশি থাক আমার ছোট দোকান ভাই একটা গরিব মানুষকে এভাবে অপমান করেছেন আর কয়েক টাকা ধুয়ে দিলে কি হবে আর কয়েক টাকা দেন না কে আর কয়েক টাকা না হলে তোমার পুকুরে পুরো কিন্তু ওইটা আমি বসবো মা ছোট দোকান বুঝা দরকার নেই গো মা গো শালা তুরে জানে শান্তি পায় না রে লে ঠিক আছে ভাই তাহলে থাকেন আসি ভাই আসুন